Barishal এর উজিরপুরে সার্বজনীন পেনশন স্কিম বাস্তবায়ন সংক্রান্ত এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। 29 এপ্রিল বেলা 11টায় উজিরপুর উপজেলা পরিষদ হলরুমে আয়োজিত উপজেলা নির্বাহী কর্মকর্তা সাখাওয়াত হোসেনের সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন Barishal এর জেলা প্রশাসক জনাব শহীদুল ইসলাম। বিশেষ অতিথির বক্তব্য রাখেন উজিরপুর উপজেলা পরিষদের চেয়ারম্যান আব্দুল মজিদ শিকদার বাচ্চু, উজিরপুর পৌরসভার মেয়র গিয়াসউদ্দিন ব্যাপারী। উজিরপুর উপজেলা সমাজসেবা কর্মকর্তা আবুল কালাম আজাদের সঞ্চালনায় অন্যান্যদের মধ্যে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উজিরপুর উপজেলা সহকারী কমিশনার ভূমি হাসনাত জাহান খান। উপস্থিত ছিলেন উজিরপুর উপজেলা পরিষদে কর্মরত বিভিন্ন দপ্তরের কর্মকর্তা কর্মচারীগণ, বিভিন্ন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানবৃন্দ, ইউনিয়ন পরিষদ সচিবগণ, উপস্থিত ছিলেন বীর মুক্তিযোদ্ধা, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান প্রধান। এছাড়াও উপস্থিত ছিলেন সাংস্কৃতিক ব্যক্তিত্ব, সাংবাদিক, সুশীল সমাজের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। সভায় প্রধান অতিথি জেলা প্রশাসক জনাব শহীদুল ইসলাম সামাজিক সুরক্ষা নিশ্চিতের জন্য সার্বজনীন পেনশন স্কিম বাস্তবায়নের জন্য সবাইকে উদ্বুদ্ধ হওয়ার আহ্বান জানান।